গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খেতে ভীষণ ভালো লাগে, এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। চলুন এবার গাজর মিষ্টি তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর দিয়ে একদম নরম তুলতুলে ভাজা পিঠে। একটা খেলে মন ভরবে না। চলুন এবার রান্নাঘরে চলে যাওয়া যাক। গাজরটা প্রথমত এইভাবে ছুলে নেব।
এবারে ছোট ছোট করে পিস বার করে নেব এই রকমই।
এই পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে একে একে সব কুটে নেব। মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে এই গাজর কুচি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। হাফ চামচ ঘি দিলাম। এখানে এক খুঁড়ি সুজি নিয়েছি, সুজিটা ঘির মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন হালকা করে ভেজে নিয়েছি, তাতে কি হয়েছে, সুজির মধ্যে যে কাঁচা গ্যাসটা ছিল খুব সুন্দরভাবে চলে গিয়েছে আর কালারটা কিন্তু একই রয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চামচ ঘি কড়ার মধ্যে দিয়ে দিলাম। গাজর যে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম একদম পুরো কিন্তু মিহি করতে হবে। এবার গরম ঘির মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে ভালো করে গাজরটা ভেজে নিয়েছি। এখানে আমি গাই দুধ নিয়েছি, যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল গাই দুধ দিয়ে দেবেন। গাই দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক খুঁড়ি সুজি নিয়েছিলাম, তো দু খুঁড়ি গাই দুধ দিয়ে দেব। এক খুঁড়ি সুজি ভেজে রেখেছিলাম, অল্প অল্প করে দিয়ে দেব। আর এই কাজটা একদমই স্লো করে সুজি দেবেন আর এইভাবে নাড়তে থাকবেন। একসঙ্গে দিলে কি হবে, দলা পাকিয়ে যেতে পারে। আর সুজিটা ভেজে দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দেব। এবারে এইভাবে নাড়তে নাড়তে একটা সফট do বানিয়ে নেব। দেখুন যখনই আর কি কড়া থেকে এইভাবে উঠে আসবে তখনই বুঝতে পারবেন একদম পুরো পারফেক্ট do হয়ে গেছে। আর একটু নরমই করতে হবে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব, একটু আর কি ঠান্ডা করে নেব। ওটা সম্পূর্ণ ঠান্ডা করলে হবে না। হাফ চামচ ঘি নিয়েছি। এবারে ভালো করে আরও একটু কিছুক্ষণ এইভাবে মেখে নেব। এখানে একটা চাটু বেলে নিয়েছি, চাটু বেলের মধ্যে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবারে চাটু বেলেনের উপরে দিয়ে রুটির মতো করে শেপ করে নেব। থিকনেসটা এইরকমই থাকবে। আর এই চারিদিক দিয়ে ফেটে গেলে কোনো অসুবিধা নেই, কারণ এবার আমি চৌকো শেপে কেটে নেব।
এবারে তিন ভাগে ভাগ করে নেব। আবারও ঠিক আমি এখান থেকে এই শেপে কেটে নেব, সেগুলোই করে নেব। দেখুন এই রকমই থিকনেসটা থাকবে।
মিষ্টির শেপ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এরকমই শেপে সব মিষ্টিগুলো কেটে নিয়েছি। এবারে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এই মিষ্টিটি এত সুন্দর খেতে লাগে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। ছোট বড় বয়স্ক সবাই চেটে পুটে খাবে, এত সুন্দর এই গাজরের মিষ্টিটি হয়। হালকা গরম করে নিয়েছি। এবার মিষ্টির শেপগুলো একে একে দিয়ে দেব। খুব গরম অবস্থায় তেলটা একদমই করতে যাবেন না, আর এই সময় লো টু মিডিয়াম আঁচে জাল করে নেবেন। তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে খুন্তি নিয়ে দিয়ে নাড়তে যাবেন না, কিছুক্ষণ বাদে এইভাবে উল্টে দেবেন। দেখুন কত সুন্দর একটা ব্রাউন কালার এসছে। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। কালারটা দেখুন এইরকমই এই ভাজা মিষ্টির কালারটা হবে। এবার আমি তেলটা ঝরিয়ে ভালো করে তুলে নেব। আরও একটা ব্যাচ দিয়ে দিলাম, আরও একটা ব্যাচ দিয়ে দেব না বলে দিয়ে দিলাম, ক্ষমা চেয়ে নিলাম ভুল বলার জন্য।
এইভাবে সব ভেজে নেবে। ঠিক কালারগুলো খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে না গদি? এবারে একটু উল্টে দেব। এইভাবে একে একে সব মিষ্টিগুলো ভেজে নেব। যে খুঁড়ি মাপে আপনারা এক খুঁড়ি সুজি নেবেন সেই খুঁড়ি মাপে এক খুঁড়ি চিনি দিয়ে দেবেন আর দেড় খুঁড়ি জল দিয়ে দেবেন। এবার আসার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনিটা গুলে যাওয়ার পর দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলে একদম পুরো চিনির শিরা রেডি হয়ে যাবে। একতার বা দুতার করার কোনো দরকার নেই। এবার আমি এই ভাজা মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর এই সময় উনানের আঁচ একদমই অফ করে দিতে হবে।
হাতের কাছে শুধুমাত্র সুজি থাকলে খুব সুন্দরভাবে এই ভাজা মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন, একদমই অল্প টাইমের মধ্যে হয়ে যায়। এবার আমি পাঁচ মিনিটের মতো চিনি শিরার মধ্যে এইভাবে রেখে দেব। আমি একটা মিষ্টি কেটে দেখাবো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে বন্ধুরা দেখুন। আমি একটা দেখাচ্ছি, এই দেখুন একদম পুরো রসে ভরা টইটুম্বুর দেখুন, এই দেখুন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে।
বলো।
গাজর আর সুজি দিয়ে ভাজা মিষ্টি একদম পুরো রেডি, তুমি নিয়ে নাও। কত সুন্দর নরম হয়েছে বলো দিদি।
কত নরম দেখো, কত সুন্দর হয়েছে।
এই দেখুন একদম পুরো রস টপ টপ করে কিরম পড়ছে দেখুন।
বলো।
কেমন লাগলো বলো? গাজরের যে ফ্লেভারটা কত সুন্দর হয়েছে বলো।
ফ্লেভারটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু হাফ কাপ সুজি দিয়ে আর ওই গাজর দিয়ে তুমি মিষ্টিটা বানিয়েছো, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হুম, খুবই সুন্দর হয়েছে। আপনাদের যদি মানে মনে হয় যে শর্ট পদ্ধতিতে কি মিষ্টি বানানো যায়, আমি গাজর এই সময় শীতকালে পাওয়া যাচ্ছে বলে গাজর দিয়েছি, না হলে আপনাদের কাছে শুধু সুজি থাকলে এই ভাজা মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। অপূর্ব খেতে লাগবে, একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।